আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি সংশোধনযোগ্য কথা নিয়ে আসলাম, যে কথাটি আমাদের সমাজে প্রচলিত, অনেকের মুখেই শোনা যায়, অনেক আলেম ওলামার মুখেও শোনা যায়, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের অসুন্দর নাম পরিবর্তন করে সুন্দর নাম রাখতেন, তেমনি অসুন্দর ভাষাও সংশোধন করে দিতেন। সেখানে ভাষার মধ্যে যদি আপত্তিমূলক কোনো শব্দ বাক্য থাকে, মুশরিকদের কোনো দেবদেবীর নাম থাকে, তাহলে তো তা অবশ্যই সংশোধনযোগ্য। বাংলা ভাষায় প্রচলিত একটি প্রবাদ বাক্য হল, কষ্ট না করলে কেষ্ট মেলে না, যার দ্বারা উদ্দেশ্য হল কোনো কাজে সাফল্য পেতে হলে সাধনা করতে হয়। উদ্দেশ্যগত দিক থেকে এ বাক্যের আপত্তির কিছু নেই, কিন্তু শব্দগত দিক থেকে ঢের আপত্তি রয়েছে। কারণ কেষ্ট হল হিন্দুদের দেবতা কৃষ্ণ-এর আঞ্চলিক রূপ। সে হিসাবে এই বাক্যের শব্দগত অর্থ হল কেষ্ট দেবতা অর্থাৎ কৃষ্ণকে পেতে হলে কষ্ট সাধন করতে হবে। এখন একজন মুসলিম তো কখনোই হিন্দুদের দেবতা কৃষ্ণকে পাওয়ার জন্য সাধনা করতে পারে না, সুতরাং আমরা এ বাক্য বলবো না। এখন একজন মুসলিম বাংলা এ কথাটি কি বাক্যে বলবে তা ভিন্ন বিষয়, তা নিয়ে ভাবা যেতে পারে। তো এই জাতীয় আরও যে ধরনের কুফরি কথা রয়েছে, এটি একটি কুফরি কথার অন্তর্ভুক্ত, আমরা এটা বুঝতে পারলাম উপরোক্ত আলোচনা থেকে। তো আমরা আজকে থেকে ইনশাআল্লাহ তওবা করব এবং এই জাতীয় কথা থেকে নিজেদের মুখকে হেফাজত করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।